একটি শহরে রেলওয়ে স্টেশনে এক ভিখারি থাকত। সে সেখানে আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাত। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন সে দেখতে পেল এক লম্বা সুসজ্জিত, মানে স্যুটবুট পরা মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। সে ভাবল, এই মানুষটি দেখতে খুব ধনী মনে হচ্ছে, এর কাছে ভিক্ষা চাইলে নিশ্চয়ই ভালো কিছু পাবে। সে সেই লম্বা ব্যক্তির কাছে ভিক্ষা চাইতে লাগল। ভিখারিকে দেখে সেই লম্বা ব্যক্তি বলল, তুমি তো সবসময় শুধু চাইতেই থাকো, কখনো কি কাউকে কিছু দাও? ভিখারি বলল, সাহেব, আমি তো একজন ভিখারি, সব সময় মানুষের কাছ থেকে চাইতেই থাকি। আমার এত সামর্থ্য কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারি? লম্বা ব্যক্তি বলল, যখন তুমি কাউকে কিছু দিতে পারো না, তখন তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আর আমি শুধু লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে, তবেই আমি তোমাকে কিছু দিতে পারি। এ কথা বলেই সেই লম্বা মানুষটি ট্রেনে উঠে চলে গেল। এদিকে ভিখারি তার বলা কথাগুলো নিয়ে ভাবতে লাগল। সেই লম্বা মানুষের কথা তার মনের ভিতর গেঁথে গেল। সে ভাবতে লাগল, হয়তো আমি বেশি ভিক্ষা পাই না, কারণ আমি বিনিময়ে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিখারি, আমার তো কিছুই নেই। তবে আমি আর কতদিন এভাবে শুধু চাইতেই থাকব? অনেক চিন্তা করে সে সিদ্ধান্ত নিল, যেই তাকে কিছু দেবে সে তাকে কিছু না কিছু ফিরতি দেবে। কিন্তু তার মনে তখন একটা প্রশ্ন ঘুরতে লাগল, আমি তো নিজেই ভিখারি, তাহলে আমি অন্যকে কি দিতে পারি? এই ভাবনা ভাবতে ভাবতে দুদিন কেটে গেল, কিন্তু কোনো উত্তর খুঁজে পেল না। তৃতীয় দিন যখন সে স্টেশনের পাশে বসেছিল, তখন তার চোখে পড়ল আশেপাশে কিছু ফুল ফুটে আছে। সে ভাবল, কেননা আমি যারা আমাকে ভিক্ষা দেয় তাদেরকে কিছু ফুল দিয়ে দিই। এই ভাবনাটা তার খুব ভালো লাগল। সে সেখান থেকে কিছু ফুল ছিঁড়ে নিল। এরপর সে ট্রেনে গিয়ে ভিক্ষা চাইতে লাগল। এখন কেউ যখন তাকে ভিক্ষা দিত, তখন সে সেই ব্যক্তিকে বদলে কিছু ফুল দিয়ে দিত। মানুষ সেই ফুল পেয়ে খুশি হয়ে নিজের কাছে রেখে দিত। এখন ভিখারি প্রতিদিন ফুল তুলত এবং ভিক্ষার বদলে সেই ফুলগুলো দিত। কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল যে এখন তাকে আগের চেয়ে অনেক বেশি মানুষ ভিক্ষা দিচ্ছে। সে স্টেশনের আশেপাশের সমস্ত ফুল তুলে আনত। যতক্ষণ তার কাছে ফুল থাকত, ততক্ষণ মানুষ তাকে ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল ফুরিয়ে যেত, তখন আর কেউ কিছু দিত না। এইভাবে প্রতিদিন চলতে থাকল। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, হঠাৎ দেখতে পেল একই সেই একই লম্বা মানুষ আবার ট্রেনে বসে আছেন, যিনি তাকে এই ভাবনার প্রেরণা দিয়েছিলেন। সে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গেল এবং বলল যে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু ফুল আছে, যদি আপনি আমাকে কিছু দেন, তাহলে আমি আপনাকে এই ফুলগুলো দেব।
লম্বা মানুষটি তাকে কিছু টাকা দিলেন আর ভিখারি সেই ফুলগুলো দিয়ে দিল। সেই লম্বা মানুষটি বললেন, বাহ, কি দারুণ! আজ তুমিও তো আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছ। এটা শুনে ভিখারির মন ভরে গেল। তার চোখ জ্বলজ্বল করতে লাগল। সে ভাবল, এটাই তো সফলতার চাবিকাঠি, যা দিয়ে আমি আমার জীবন বদলে দিতে পারি। সে তৎক্ষণাৎ ট্রেন থেকে নেমে পড়ল এবং আকাশের দিকে তাকিয়ে জোরে বলে উঠল, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। লোকে তাকে দেখে ভাবল, ভিখারিটা বোধহয় পাগল হয়ে গেছে। পরদিন থেকে সেই ভিখারিকে স্টেশনে আর কখনো দেখা যায়নি। ছমাস পরে সেই একই স্টেশনে দুজন স্যুটবুট পরা মানুষ যাত্রা করছিলেন। তারা একে অপরকে দেখে হাত মিলাল। একজন বলল, আপনি কি আমাকে চিনতে পারলেন? অন্যজন বলল, না, আমার তো মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথমজন বলল, না না না, একটু মনে করুন, এটা আমাদের তৃতীয় সাক্ষাৎ। আমরা এর আগেও এই ট্রেনে দুবার দেখা করেছি। দ্বিতীয়জন বিস্মিত হয়ে বলল, আমার তো মনে পড়ছে না আমরা কবে দেখা করেছিলাম। প্রথমজন হেসে বলল, আমি সেই ভিখারি যাকে প্রথমবার আপনি বলেছিলেন জীবনটা কেমন হওয়া উচিত, আর দ্বিতীয়বার বলেছিলেন আমি আসলে কে। দ্বিতীয় ব্যক্তি হেসে উঠল এবং বলল, আচ্ছা, হ্যাঁ, এখন মনে পড়ছে। তুমি সেই ভিখারি যাকে একবার আমি ভিক্ষা দিতে অস্বীকার করেছিলাম আর পরে তোমার কাছ থেকে কিছু ফুল নিয়েছিলাম। কিন্তু আজ তুমি স্যুটবুট পরে কোথায় যাচ্ছ? এখন কি করো? প্রথমজন বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু এখন আমি ফুলের এক বড় ব্যবসায়ী আর ব্যবসার কাজে অন্য শহরে যাচ্ছি। তারপর সে বলল, আপনি প্রথম সাক্ষাতে আমাকে প্রকৃতির এক নিয়ম শিখিয়েছিলেন যে দিলে তবেই কিছু পাওয়া যায়। লেনদেনের এই নিয়ম সত্যিই কাজ করে। আমি এটা হৃদয়ে দিয়ে অনুভব করেছি। কিন্তু তখন আমি নিজেকে শুধু এক ভিখারি ভাবতাম, তার বাইরে কখনো ভাবিনি। আপনার সঙ্গে দ্বিতীয়বার দেখা হওয়ার পর আপনি বলেছিলেন আমি আসলে একজন ব্যবসায়ী। তখন আমার দৃষ্টিভঙ্গি বদলে গেল। আমি বুঝলাম মানুষ আমাকে ভিক্ষা দিচ্ছে না, তারা সেই ফুলগুলোর মূল্য দিচ্ছে। আমি তো ভাবতাম আমি ভিখারি, কিন্তু মানুষ আমাকে একজন ছোট ব্যবসায়ী হিসাবে দেখছিল। আপনার কথায় আমার চিন্তা বদলে গেল। যে টাকাগুলো আমি ট্রেনে ফুল দিয়ে পেয়েছিলাম, সেই টাকা দিয়ে আমি আরও ফুল কিনলাম আর ফুলের ব্যবসা শুরু করলাম। এখানকার মানুষ ফুল খুব পছন্দ করে, আর তাদের এই পছন্দই আজ আমাকে সফল ব্যবসায়ী করে তুলেছে। দুজনেই তখন খুশি হয়ে স্টেশনে নামল আর নিজেদের ব্যবসার কথা বলতে বলতে এগিয়ে গেল।
এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ওই লম্বা ব্যবসায়ী দেওয়া এবং নেওয়ার নিয়মটিকে খুব ভালোভাবে জানতেন। বিশ্বের সব বড় ব্যবসায়ী এই নিয়ম মেনেই সফল হয়েছেন। এই ফর্মুলাটি তিনি ভিখারিকেও শিখিয়ে দিয়েছিলেন। ভিখারি সেই প্রকৃতির নিয়মকে গ্রহণ করল আর তার প্রভাব সে নিজের জীবনে দেখতে পেল। সে তার চিন্তাভাবনা বদলাল আর তার জীবনও বদলে গেল। এই গল্প আমাদের শেখায়, যদি আমরা নিজের চিন্তাধারা বদলাই তাহলে সব কিছু অর্জন করা সম্ভব। যদি আমরা নিজেকে ছোট ভাবি তাহলে আমরা ছোটই থেকে যাব। বড় হওয়ার জন্য দরকার বড় চিন্তা। এই গল্পের মূল কথা, সফলতা লুকিয়ে আছে আপনার চিন্তায়। নিজের আত্মসম্মানকে জাগান, নিজের চিন্তাকে বড় করুন, দেখবেন আপনি পৌঁছে গেছেন সফলতার শিখরে।